হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো এই যে বড় একটা ঝুড়ি দেখে হাতে বুঝতেই পারছেন <laughs> হবে একটা হারভেস্টিং। আর হারভেস্টিং করতে করতে চলুন আমরা আজকে দেখে নেই যে কোন বাগান সব থেকে সহজে আর সব থেকে ভালো রিটার্ন পাওয়া যায়। তো আমরা বিভিন্ন জনা বিভিন্ন রকম গাছ ভালোবাসি, তো আমাদের আগে খুঁজে নিতে হবে আমরা কোন গাছ করতে ভালোবাসি। আর এদিকে দেখুন এই যে রয়েছে এখানে বাতাবি লেবুর গাছটা কয়েকদিন আগেই তুলে নিলাম, একটা খুব সুন্দর বাতাবি। আবার দেখুন ফুল চলে এসেছে, কি সুন্দর গাছ ভর্তি করেই কিন্তু ফুল এসেছে, এদিকেও এসেছে, সব দিকেই দেখলাম টুকিটাকি টুকিটাকি অনেকই ফুল এসেছে। তার মানে আবারও কিন্তু বাতাবি হবে। আর বাতাবিটা কিন্তু ভীষণই সহজে হয়। আর এই বাতাবি গাছের খাবারও আজকে একটু দেখিয়ে দেবো যে কি খাবার দেব, কারণ এখন খাবার দিতে হবে। আর ভেবেছিলাম খাবার আসলে আর কদিন আগে দিলেই ভালো হতো, কিন্তু এই যে পুজো গেল, সব কাজকর্মে খাবার আর দেওয়া হয়নি, তার আগেই ফুল চলে এসেছে। তো বাতাবিটা কিন্তু খুব সহজেই হচ্ছে, আর তেমন কিছু যে খুব বেশি কেয়ার করছি তা না, কিন্তু প্রত্যেক বছরই বাতাবি আমাকে দিয়ে যাচ্ছে, মানে এটা খুব সহজেই হতে পারে। তবে আজকে এখানে একটুখানি খাবার দেব। এই যে খাবারটা, এর মধ্যে আছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি আর দিয়েছি সর্ষে খোল। ব্যাস, আপনারা এর মধ্যে দিতে পারেন বোরন। বোরন কিন্তু গাছের জন্য খুব ভালো, ফলের গাছের জন্য, তাতে ফল থাকতে সাহায্য করে, ফলের কোয়ালিটি ভালো হয়। আর দিতে পারেন একটু লাল পটাশ, এইসব দিয়েও দিতে পারেন। আর এদিকে তুলে নেব একটুখানি সর্ষে শাক। এই যে এখানে আজকে বেডটা একটু গোবর সার দিয়ে তৈরি করা হবে, তো একটু সর্ষে শাকও তুলে নিতে হবে। তো প্রথমেই তুলে নেব আমি এই যে শীতের মূলো। তো এই যে যারা আমাদের হাতে খুব কম সময়, খুব বেশি সময় আমরা বাগানের জন্য খরচা করতে পারি না, আর বাগান ভীষণ ভালোবাসি, তো সময় না থাকলেই যে বাগান করব না সেটা তো হতে পারে না, কারণ আমরা এরকম অনেকেই আছি যারা বাগান ছাড়া থাকতে পারি না। যেমন তার মধ্যে আমিও একজন যে বাগান ছাড়া থাকতে পারি না। যতই ব্যস্ততার মধ্যে যদি ভাবি যে এই বছরটা ঠিক আছে একটু কম বাগান করব, কিন্তু ঠিক ওই সময়টা যখন আসে সবার বাগানে খুব ভালো গাছ হয়, তখন যদি নিজের বাগানে না হয় তখন তো শুধুই মনে হয় কেন করলাম না, কেন করলাম না।
তবে হাতে কম সময় থাকলেও কিন্তু সুন্দর বাগান হতে পারে। প্রথমে আমাদের যার যে জিনিসের প্রতি ইন্টারেস্ট আছে, কেউ ফুল বাগান ভালোবাসেন, কেউ ফল বাগান ভালোবাসেন, কেউ বা সবজি বাগান ভালোবাসেন। তবে সহজে বাগান করার একমাত্র উপায় হচ্ছে রেগুলারিটি মেনটেন। আপনি যদি প্রত্যেক দিন একটু একটু করে কাজ, অল্প, 1 ঘন্টাও না, আপনি যদি আধা ঘন্টাও সময় বাগানে দিতে পারেন, তাহলেও কিন্তু প্রচুর কাজ হতে থাকে। আপনি দেখবেন আধা ঘন্টা করে সময় দিলে, যদি প্রত্যেক দিন দেওয়া হয় বা 1 ঘন্টা দিলে তো খুবই ভালো, যদি বড় বাগান হয় সেক্ষেত্রে 1 ঘন্টা সময় লাগে, ছোট বাগান যদি হয় তাহলে আধা ঘন্টা সময়ই যথেষ্ট। কোনোদিন ঘাস পরিষ্কার, কোনোদিন একটু গাছগুলোকে খুঁড়ে দেওয়া, এইভাবে যদি আমরা গাছের কেয়ার করতে থাকি, তারপর যখনই যে গাছের পাতাতে দেখলাম একটু পোকার আক্রমণ হয়েছে, সেই পাতাটা তুলে ফেলে দিলাম। এইভাবে ছোট্ট ছোট্ট কেয়ারেই কিন্তু আপনার বাগান হবে দারুণ। এই যে আমার বাগানে আমি একটু কীটনাশক কম ইউজ করি, কম মানে একেবারে করি না বললেই চলে সবজিতে। তো এই কিছুদিন আগে আমার নিচের বাগানের যে কপি গাছগুলো আমি দেখাই, সেখানে একটা পাতায় একদিন আমি গিয়ে দেখলাম পোকাতে পুরো একেবারে ছেয়ে গেছে। কপিতে যে ছোট ছোট পাতার নিচে পোকা হয় সবুজ সবুজ, দেখবেন কপির পাতা খেয়ে একেবারে শেষ করে ফেলে। তো সেই গাছের বেশ কয়েকটা পাতাতে ওইরকম পোকা ধরেছিল। তো তখন ওষুধ না দিয়ে আমি কিন্তু যতগুলো পোকাতে ধরেছিল পাতাতে, সবগুলো পাতা কেটে নেওয়ার পরে গাছটা মোটামুটি পাতাবিহীনই হয়ে গেল। <laughs> মানে মাঝখানে শুধু দুটো একটা ছোট্ট ছোট্ট পাতা ছিল। তো সেই গাছটা এতদিনে এখন দেখলাম বেশ আবার কিন্তু অনেকগুলো পাতা নিয়ে বড় হয়েছে। তো ওই যে পাতাগুলো আমি কেটে দিলাম, পোকা ধরা পাতাগুলো, ওইটাই যদি কয়েকদিন থাকতো না দেখতাম, তাহলে কিন্তু ওখানে যতগুলো কপি গাছ ছিল সব ছড়িয়ে যেত। তো প্রথম দিকেই যখন আমাদের চোখে পড়ে, তখন যদি কেটে আমরা ফেলে দিই তাহলে কিন্তু পোকাটা ছড়াতে পারে না। তো এইরকম ছোট্ট ছোট্ট কেয়ার আপনি তখনই করতে পারবেন যখন প্রত্যেক দিন আপনি গাছেদের সাথে থাকবেন। আর এদিকে দেখতে পেলেন আমি কিন্তু সুন্দর দুটো মূলো তুলে নিলাম, আর এদিকে তুলে নিয়েছি সর্ষে শাক। তো এবারে চলে এলাম ভেন্ডি তুলে শিম তুলতে। তো এই যে আমার যেমন নেশা সবজিতে, প্রথম থেকেই সেটা আমি যবে থেকে বাগান শুরু করেছি আমার কিন্তু একটা সবজির নেশা ছিল। আমি ফুলের বাগানের পাশাপাশি অল্প অল্প করে সবজিও করতাম। তো আমি যখন সবজি করতাম অনেক আগে, বিয়ের আগে, তখন আমার বড় মামা বলতেন, যখন বাজারে পালং হবে 2 টাকা, তখন তোর বাগানে পালং হবে।
<laughs> সত্যি সত্যিই তাই হতো, কারণ পালংটা আমি অনেক পরে বসাতাম। এই যে এখন যেমন অনেক আগে আগে বসাই, তখন অনেক শীতের সময়ে বসাতাম। তো পালং তো তখন উঠে বাজারে পুরনো হয়ে যেত, তখন আমার বাগানে পালং উঠতো। কিন্তু সেটা বড় কথা নয়, ওই যে আমার বাগানের পালংটার টেস্ট আর বাগানের পালং করে আমি যে মজা পেতাম, তার দাম তো অনেক। তবে এটা কিন্তু যারা এই যে বাগান করেন না বা এই যে এইসব কাজে যাদের ইন্টারেস্ট নেই, তারা মাঝে মাঝেই বলে থাকেন যে এখন তো বাজারে ফুলকপি ফেলে দিচ্ছে, এখন তোমাদের বাগানে হচ্ছে। <laughs> বা অনেকে এই যে পালং শাক 2 টাকা এখন হচ্ছে। কিন্তু এটার মধ্যে যে কি আছে এটা যারা জানেন, যারা করেন, নিজের হাতে ভালোবাসেন, একমাত্র তাদেরকেই বোঝানো সম্ভব। তো সব থেকে সহজে হতে পারে যে বাগান, সেটা হচ্ছে সবজি বাগান আমার মনে হয়। সবজি বাগান আমি করি এতটাই সহজে, আমি কিন্তু কোনো রকম কোনো চাপ নেই না বাগান নিয়ে। শুধু গোবর সার মাটিতেই যে যেমন আপনারা দেখেন বসিয়ে দিই গাছ, আর এই যে ড্রাই ওয়েদারে একটু খোলের সার, তাও যদি গোবর সারটা খুব ভালো করে দেওয়া থাকে, খোলের সার একটু কমও যদি দেওয়া পড়ে তাহলেও অসুবিধা হয় না। সবজিগুলো কিন্তু গোবর সারে খুব সুন্দর হয়। আর বর্ষার সময় তো দেখেছেন কোনো খাবারেরই প্রয়োজন হয় না, শুধুমাত্র গোবর সার দিয়ে মাটিতে বসিয়ে দিলেই বৃষ্টির জলেই যা খাবার পায় দারুণ গাছ হয়। আর এবছর যেহেতু বৃষ্টি বেশি হয়েছে, সবজিটাও কিন্তু এবছর তুলনামূলকভাবে বেশিই পেয়েছি। এই যে আমরা সবসময় বলছিলাম যে বৃষ্টিতে কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, কিন্তু তার মধ্যেও আমার মনে হয়েছে এত বৃষ্টির জন্যে এবছর বাগানটা কিন্তু সবসময় সবুজ থেকেছে, কিছু না কিছু হয়েছে। হয়তো বৃষ্টিতে এই যে আমরা শীতের সবজিগুলো করতে পারিনি, ওগুলো একটু পিছিয়ে পড়েছি, কিন্তু যেগুলো আবার বৃষ্টিতে ভালো হয় সেগুলো খুব ভালো হয়েছে। আর এখানে দেখুন তুলে নিলাম আমি কি বিশাল বিশাল দুটো পুঁইয়ের ডগা, আর এত যে বড় বড় হয়ে গেছে, পুঁইয়ের ডগাগুলো কিন্তু খুব কচিই রয়েছে। তো সবজিটা আমি খুব সহজে প্রচুর পরিমাণে পাই, আসলে তার একটাই কারণ সবজিটা করতে আমি ভালোবাসি। তো আপনার হাতে সেই বাগানই সব থেকে ভালো হবে যেই বাগানের প্রতি আপনার ইন্টারেস্ট সব থেকে বেশি। মানে ফুল ফল সবজি যেটা আপনি সব থেকে ভালোবাসেন, দেখবেন সেই কাজটা করতে আপনার সব থেকে ভালো লাগে। তো আমার যেমন সবজি করতে সব থেকে ভালো লাগে বলে দেখুন সব গাছ থাকা সত্ত্বেও ওই যে সবজির দিকে আমার নেশা সবসময় বেশি থাকে। এই যে ফলের গাছ রয়েছে প্রচুর পরিমাণে, ফলের গাছের কেয়ার তো সাধারণত অন্তিমই করে।
আমার কিন্তু ওইদিকে খুব একটা ইন্টারেস্ট নেই। ভালো লাগে না কেন, অবশ্যই ভালো লাগে, কিন্তু আমার সব সময় সব থেকে বেশি ভালো লাগা হচ্ছে সবজিতে, কারণ সবজিটা প্রত্যেক দিন আমি কিছু না কিছু পাই। তাছাড়া একটা এই যে এরকম অর্গ্যানিক ফ্রেশ সবজি আমরা যে ঘরের একেবারে চাহিদা মিটে যাচ্ছে, এতটাই সবজি পাই। তাছাড়া এই যে খুব সহজে হয়, তারপরে হাতে আমার তো সময় খুবই কম, অতখানি আমার নয় শুধু, যারা আমার মতো এই যে ছোট বাচ্চা আছে, তাদের স্কুল পড়াশোনা এগুলো আছে, সংসার আছে, তাদের হাতে একটু তো সময় কমই থাকে। তো তাদের জন্য কিন্তু সবজি করাটা আমার মনে হয় খুবই ভালো, যদি অবশ্যই আপনার ভালো লাগে। আর এত রোদ উঠে গেছে, রোদে ঘুরে ঘুরে আমি কিন্তু এবারে একটু ছায়াতেই যে বসে পড়েছি এখানে লঙ্কা তুলতে। আর এই যে এখানটায় পরে আখের ছায়া, <laughs> আর একটা টুল এখানে কিন্তু রাখাই থাকে। আমি এসে এখন আরাম করে বসে গেছি, বেশ খানিকটা লঙ্কা তুলতে হবে, লঙ্কা একেবারেই ঘরে নেই। তো আমার অনেক বন্ধুরাই অনেক সময় জিজ্ঞাসা করেন, দিদি এত লঙ্কা দিয়ে কি করো বা এত লঙ্কা দিয়ে কি করেন? লঙ্কা তো আমি প্রচুরই খাই, <laughs> এই যে যতই তুলে নিয়ে যাই সবই দেখি শেষ হয়ে যায়। আর যখন একটু বেড়ে যায় তখন তো কাউকে একটু দিতেও পারি, তবে এখন খুব বেশি লঙ্কার হয় না যে এতটাও যে খুব বেশি দিতে পারি। আর এবারে কিন্তু যারা ফুলের চারা বসাতে চান, সিজন ফ্লাওয়ার যারা করতে চান, তারা সিজন ফ্লাওয়ার খুব তাড়াতাড়ি বসিয়ে ফেলুন, আর কিন্তু সময় নেই। এখনও যদি আপনারা না বসান তাহলে ঠিক সময়ে একদমই ফুলটা পাবেন না। তো আমিও এখন প্রত্যেক দিন কিছুটা করে সিজন ফ্লাওয়ার বসাবো আর সেটা আপনাদের দেখাবো। অলরেডি কিন্তু আমাদের অনেকটা দেরি হয়েই গেছে। প্রত্যেক বছর অক্টোবরেই মোটামুটি সব চারা বসানো কমপ্লিট হয়ে যায়। নভেম্বর ডিসেম্বর থেকেই ফুল পাওয়া শুরু হয়ে যায়। ইনকা গাঁদাটা আমরা ডিসেম্বর থেকেই পেতে শুরু করি, তারপর গোটা জানুয়ারিটা কিন্তু ফুল একদম ভর্তি থাকে। তবে কেয়ার যদি ঠিকঠাক হয়, এখনও মনে হচ্ছে ডিসেম্বরের শেষ থেকেই ফুলটা পাওয়াও যেতে পারে কিছু কিছু। তো আর দেরি না করে কিন্তু আপনারাও এবারে মোটামুটি 8-10 দিনের মধ্যে সব চারা বসানো কমপ্লিট করে দিন। আর এখানে পকেট ভর্তি করে নিয়ে এসেছি গোল লঙ্কা, সাথে জামাতে খানিকটা ঝুলও কোথার থেকে নিয়ে এসেছি <laughs> কে জানে। তো আজকের বাগানে তো আমরা দেখলাম কিভাবে সব থেকে সহজে বাগান করা যায়, কোন গাছগুলো আমাদের হাতে সব থেকে ভালো হবে। কিন্তু তারপরেও বলবো সব গাছই আমাদের হাতে ভালো হবে, কারণ আমরা যারা বাগান করি তারা কিন্তু চাই ফুল, ফল, সবজি তিনটে নিয়েই একটা কমপ্লিট বাগান করার। তো অল্প অল্প করে করলে কিন্তু প্রত্যেকটাই মেনটেন করা সম্ভব, আর সব গাছই ভালো হবে, ভালোবেসে করলে সব কিছুই ভালো হবে। আর এখানে দেখুন ঝুড়ি ভর্তি হয়ে গেছে সবজিতে। আর আজকে তুলে নিয়েছি মূলো, সর্ষে শাক, তারপরে শিম, লঙ্কা, পুঁই শাক, ধনেপাতা, বেগুন আর মুসুম্বি। ব্যাস, অনেক কিছু তুলে নিয়েছি আর ঝুড়িও একেবারে ভর্তি হয়ে গেছে। তো সেই সাথে আমিও চলে এসেছি একদম ভিডিওটি শেষ পর্যায়ে। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!